তুমি আমার নিজের লোক হচ্ছ, তা আমরা দুটো ব্যাটটা আছি, তা আমাদেরকে একটা কথা শোনাইতে হয় না?
আর কি বলবো?
চুপ! তোরা দুটো হয়েছিলি নাকি? তোরা ছিলি ভগবানের কাছে।
ভগবানের ফোন নাম্বার তুমি জানো না?
এই ভগবানের ফোন নাম্বার কে জানে?
কে?
কে জানে?
786।
না না, ফোন নম্বর জানছি না, জানছি না, দেখ চার না দেখাম চিঠি লিখলি ভাই তো।
এক কাজ কর, কেন চ কেন গ্রামে ঘুরে আসি, সব দীপুর জন্য একটু ব্যবস্থা করি রে ভাই, চ।
দীপু লেগে শালা দীপু স্বভাব খারাপ।
হ্যাঁ, দীপুর বিয়ে দিব রে। দীপু আমাকে বলেছে একটা ভালো বউ দেখে দিস ভাই, যেন চোখে দেখতে না পাই।
ওইটা দীপু, দীপু কালকে করে বলে চাচির সাথে ধরা পড়েছিল বে।
কে?
দীপু করে বলে চাচির সাথে ধরা পড়েছিল।
শালা হারামি দীপু সে ছেলে লয়, তোর মন পুলিশ পুলিশ। এ বাবা, বাবা, এ বাবা,
এই বাবা মুখের ভাষা নেই, বাবা শুনুন, বুঝতে পারিস না?
বাবা, বাবা শুনেন তো,
ছেলে চুপ!
তো মনে করছি ভাষা জানে না নাকি?
এক চল মারবো গালে।
কাকে?
ভাষা দেখিলা শালার ভাষা দেখিলা।
কি বলি, তুই মনে করছিস ভাষা জানে না?
এই তুই মনে করছিস
না, বাবা মনে করছে আমি ভাষা জানি না।
ওখানে তুই তুকারি কেন করছিস?
তার মোবাইল,
এই মোবাইল, মোবাইল কার পাচ্ছে গো? ওরে বাবা রে, আমার ছেলে মোবাইল কিনেছে গো।
ছেলে বড় মোবাইল কিনেছে।
এ বাবা, দাদা দেখো মুখ গাইল কিনেছে।
হ্যালো, হ্যাঁ স্যার ভালো আছে।
ষাট।
শালার ভাষা বাজতে ভালো হইল না গো।
স্যারকে ফোন করছিস?
বিডিরো বিডিরো,
বিডিও সাহেব, স্যার বল, স্যার কেন বলছিস?
হ্যাঁ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? আচ্ছা, 100 দিনের টাকা ঢুকলো? হ্যাঁ, আমার বই মেয়ে দিয়েন না, আমাদের গ্রামের লিস্ট সব পাঠিয়ে দিয়েছি, সব ব্যাংকে জমা হয়ে গেল। কবে থেকে ঢুকবি স্যার? ও না, আমার ওটা যখন মাপ এনেন না, এখন জল হোক জল না হলে মাপে বুঝবি না, সব জমিতে ঘাস বেরিয়ে গেছে। হ্যাঁ, পরে কথা বলবো। হ্যাঁ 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 হ্যাঁ,
বিডিও সঙ্গে 100 দিনের কাজ করেছিস?
সহ্য না, সহ্য না, রেগে যাই স্যার। হ্যাঁ স্যার, ওর পাশের লোকটা না না, ওর ইয়ে নাই, ওর কাঠ ফাট নাই। না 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 না, ও বেকার পয়সা ঢোকায় না, ও বেকার পয়সা অলরেডি
বাবা আমি তো বাবা লেকিন
কি নাই আমার কার্ড নেই।
না, ও না, ওই লোকটা আমার বাড়িতে কাজ করে।
বলবে
আমি তো বাচ্চা গরু চড়াই।
না, কাজ করে তাই বলছি। হ্যাঁ, পরে কথা বলবো। হুঁ,
আবার ফোন, আবার ফোন ঢুকছে।
দাঁড়া, চিল্লাস না, দাঁড়া। হ্যাঁ, হাত দিলি চুপ। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
সারা রাত মাঠে বসে আছি, তোর পাত্তা নাই। নন্টুকে পাঠিয়ে দিয়েছিলাম, যাসিস নি? হ্যাঁ নন্টুকে পাঠিয়েছিলাম তো। টাওয়ার আটকাইস না সোজা, টাওয়ার আটকাইস না সোজা।
কার সঙ্গে কথা বলছিস?
হ্যাঁ ওই যে ইয়ে রঞ্জিতের বেটি কোয়েল মল্লিক।
কার সঙ্গে?
বাপরে, সিনেমা নায়িকার সঙ্গে
বাপরে, কয়েল মল্লিকের সঙ্গে কথা। একটু দে না বাবা, আমি কথা বলি, একটু দে না, একবার দে।
এই রেগে গেছে সজ্জা, রেগে গেছে সজ্জা।
রেগে গেছে।
এই রাগ করো না, না আরে ছিচি, এই তোমার এইটাই স্বভাব খারাপ। আমি শয়নে সর্বনে নিষেধে জাগরণে তুমি ছাড়া জীবনে কাউকে ভালোবাসি না। না রাগ করো না, আমি সারা রাত মাঠে বসে আছি কলার বসে, জানো। আসবো আসবো করে এলো না। আরে পাতলা গলা, মেয়ে ছেলে গলা, মেয়ে ছেলে গলা হলে তোমাকে অন্য ভাবতে হবে নাকি? আশ্চর্য ব্যাপার। আরে ওই মেয়েটা আমার থালা টালা মাঝে কাজ করে বাড়িতে।
কে কে থালা বাজে?
হ্যাঁ পরে কথা বলবো।
এক কি থাপ্পড় মারবো।
হুঁ
এ দাদা, এ দাদা, তুই মুখ গাইটা একবার দে, একটা কল করি।
হ্যাঁ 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 কল করবি করে মোবাইলটা হয়ে যাবো নাকি?
তোর মোবাইলটা একবার দে।
একবার
আরে তা নয়, ফোন করবে তোর মাসিকে।
তুই ছোট মাসিকে
ফোন করবি, আমার এখন মোবাইলে পোঙা কাটা নাই।
কি কারণে
এ মা, এ মা, এ বাবা, তোর বড় ছেলের ভাষা দেখিলাম, শালা বলছে মোবাইলের মুখা কাটা নাই, বেউয়ালাই তোর মুখ গাইলে পুকতি কাটা নাই।
কি বললো?
এ একটা কল কর, তাড়াতাড়ি দিবি।
এই ফোনটা লাগিয়ে আমাকে দিবি, আমি কথা বলবো।
ছুড়ে দিচ্ছি, স্ক্রিন ভেঙে যাবে না।
এই ফোন কর, আমাকে দিবি ফোনটা লাগিয়ে।
কি?
শয়তান, এটা মোবাইল না মোবাইলের কভার?
শালা মুখ গাই।
আরে তা নয়, ওই নুনটু মধ্যখানে দোকান আছে তো, হ্যাঁ, দিয়ে এই কভারটা ছিঁড়ে গেছে, দিয়ে নতুন কভারকে লাগাইলো, দিয়ে এমনি করে ফেলে দিল।
হ্যাঁ হ্যাঁ,
ওই দীপু বসছিল, দীপু লিছিল, দিয়ে আমি দীপুর হাত থেকে কেটে নিলাম। দিয়ে আমি দেখছি মোবাইলটা কিনবই, তো এই ছিঁড়া কভারটা ট্রেনিং দিছিলাম।
দেখছো
এই বাবা, তোমার বড় ছেলে সে আজ তোমাকে কতই না অপমান করলো দেখিলাও, সে আজ আমার সামনে তোমাকে অপমান করছি বাবা।
কি অপমান করলো?
তাহলে সে কত বড় শুয়ারের বাচ্চা।
বাবা বাবা গো,
কাঁদছিস কেন বাবা?
ওরে ভাই আমার,
এই
ভাই।
এই তুই কি ভাষা বলছিস?
কি বললাম কি বললাম?
এই কি বলছিস? তোর বাবাকে ভাই বলছিস কেন?
বাবাকে ভাই বলি যে আমার মা এখন খেয়াল না বলি ভাই বলি ফেলেছে রে বোন।
এটা তো বোন হয় না মা?
বাবা বাবা গো, আমি রেগে গেছি। বাবা তুমি আমার বাবা নও, আমি তোমার বড় বেটি লয়।
100 বার বড় বেটি লয়, বড় ছেলে।
বেটা বড় বেটা লয়, আমার সম্মুখে যদি কেউ তোমাকে ধরে মারে তাহলে আমার কর্তব্য কি?
হ্যাঁ,
কি কর্তব্য?
কর্তব্য কি কর্তব্য?
তোমাকে যদি রাস্তায় ফেলে কেউ মারে তাহলে আমার কর্তব্য কি?
কর্তব্য আছে বাঁচাবার, আমার হয়ে তোকে লড়ার মারামারি করা।
হ্যাঁ, আমি মার খাবো নাকি? একবার আনাড়ি রকে মারছে, আবার আমিও মার খাবো।
বাবা বাবার দিকে টান নাই জি,
আমার কর্তব্য তোমাকে ধরে মারছি, আমি দেখি বাড়ি চলে আসবো।
চুপ, এই কর্তব্য তোমার ছেলে হয়ে।
বাড়ি কেন আসবো?
হ্যাঁ,
বৌমা আনতি।
ও বউ মানতে আসবি
তা তোমাকে কি বললো?
শুয়ারের বাচ্চা।
তাহলে শিওর
আমাকে লয়, তোকে বললো শুয়ারের বাচ্চা।
আমাকে শিওর বাচ্চা বলেছে।
হ্যাঁ, আমি
তাহলে শিওরটাকে, শিওরনিকে, শিওরের ছেলেকে, আর কে?
তোর মা, তুই আর ভাই, আমার ভাই না তোর ভাই।
তোর ভাই। তাহলে আমরা তাইলে আমার চুল হয়েছে,
চলল এবার ভুল হয়েছে।
হতে পারে শিক্ষিত লোক। তাহলে তোমাকে শোয়ারের বাচ্চা বললো, তাহলে তুমি শোয়ার আর আমি শোয়ারের বাচ্চা। আরে এই শালা কুত্তার বাচ্চা,
বাহ ভালো বলছি। ওরে ওরে তোর বাবাকে মারছিস কেন? যা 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 যা, যা মরে গেল রে, মরে গেল, যা রে যা রে যা রে যা রে, ওরে ধর ধর ধর, মরে গেল রে, ওরে মরে গেল রে, ওরে মরে গেল রে, যা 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 যা, মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে, ওরে মরে গেল রে, ওরে মরে গেল রে, চামড়া তুলে দেবো, মরে গেল। ওরে দেখ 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 রে, তোর বাবা মরে গেল, দেখ তোর বাবা মরে গেল রে, দেখ রে দেখ রে, ওরে বাবা গো, ওরে বাবা গো, ও গো কি হলো গো, এমন কুলাঙ্গার ছেলে আমরা জন্ম দিয়েছি রে।
মেরে ফেলবো আজ। তুই ভাই মার বসে মার ফাঁকে ঢুকে গেছি, আজ মার্ডার করে দেবো। ওরে বাবা, ওর বাবা,
ওরে বাবা রে, ও বাবা গো, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে।
তোর কি হলো?
আর তোর বাবার কষ্ট হচ্ছে না?
তা আমার বাবা গেলে তুই কাঁদছিস কেন?
তা আমি কানবো না, আমার স্বামী কিছু আমি কানবো না, কে কানবে?
তা তোর স্বামী মরে যেতে তুই কি জানলো?
কি বলে?
কেন গায়ে প্রধান নাই?
এই আমার স্বামী মরে যাবে তার মানে তোর বাবা, আর তোদের বাবা মারা গেলে তোরা বাবা কাকে বলবি?
হ্যাঁ, তোকে না এখন বেকার ভাতার, এখন মেলা বেকার ভাতার।
বেকার ভাতা কি করবো?
এখানে মেম্বারকে বলি তোর নামে দুটো ভাতা স্যাংশন করে দেবো, চিন্তা করি না।
সহ্য আবার মারবো।
দেখছি যে তুই ভাই মারামারি করছি, তা ফাঁকে তুমি ঢুকলা কেন?
আরে বাবার কর্তব্য তুই ভাই মাছ ছড়ানো।
তা বাবার কর্তব্য ফাঁকে ঢুকলে মার খেতে হবে জানো না?
কত মার আমার হাতটা ভেঙে দিলি বাবা।
নাকি?
লাঠি কি করবো বাবা?
আল্লাহ আল্লাহ গো আল্লাহ, বাবা তোমাকে কিছু দিতে পারলাম না। হ্যাঁ, সামনে রোজা আসছি বাবা,
কি করবে ও গামলা কি হবে রে?
গামলা কি করবো?
সামনে রোজা আসছি।
মুড়ি টুড়ি নেবা, ভিত নেবা
শালা বাবা, আমাদের বাবা ভিক করবি শালা, সেই খাবে তাও ভালো।
না, ভিক করার কথা বলছি না, ভিত নেবে তাই বলছি।
যাও
এই গামলা লাঠি নিয়ে কি করবো?
ওই মাঝারে বাবার মাঝারে বসো, 2-5 টাকা দিবে যাও।
আরে তুই আমার দুই ছেলে থাকতে আমি ভিক্ষা করে খাবো।
এই এই এই, তোরা মারা যা, তাহলে পর তোর বাবা শিক্ষা করবে। শয়তান কোথাকার।
কালই 100 টাকায় চেম্বার খুলবো।
ভালো হয়ে গেল বাবা।
বললাম না হাড়ের পেশা।
বিরাট ডাক্তার রে।
শোন, তোদের দুই ভাইয়ের জন্য আজ আমাকে মাস্টার চরম অপমান করলো।
হ্যাঁ তা করব।
আজ কিরিনারে বাজার বন্ধ, আমি সাইকেলে যাচ্ছিলাম, আর স্বপন মাস্টার বলো শোনো খোকন, বললাম কি হলো?
হ্যাঁ হ্যাঁ,
বলে তোমার দুই ছেলে ফাটাফুটি স্কুল যায় না, যদি পরীক্ষায় ফেল করে তাহলে আমাকে দোষী করবে না।
দেখ দেখ দেখিলে বলছি স্কুল যাই না।
স্বপন মাস্টার
দেখ বল।
কে স্কুল যায় না?
তোরা দুইজন যাস না, বলে মাঠে বই রেখিন তোরা বিড়ি খেয়ে বেড়াস।
তোরা যাস না,
মাস্টার স্কুল যায় না,
হ্যাঁ
চুপ
মাস্টার স্কুল যায় না।
না যায় না,
এই মাস্টার প্রত্যেকদিন স্কুল যায়, প্রত্যেকদিন যায়, হ্যাঁ প্রত্যেকদিন যায়।
প্রতিদিন যায়, প্রতিদিন যায়। সপ্তাহে 3 সপ্তাহে 3 7 21, 4 7 28, 4 7 28-এ 24 দিন যায়, 4 দিন যায় না।
কে বলছে?
4 দিন যাই না।
এই কে বলছে?
রোববার যায়, রোববার যায়,
চুপ। রবিবারের দিন, রবিবার দিন কোর্ট কাছারি অফিস আদালত স্কুল সব বন্ধ থাকে, সরকারি
অব্বার অব্বার
বন্ধ বলি তো আমরা যাই।
আমরা যাই,
বন্ধ বলে যায়, তালা মারা থাকে, স্কুল যাস
তোরা কি করিস? কি করিস
পাঁচের টপকে নামি, জানলার শিখগুলো কে ভাঙে?
দিয়ে কে ভাঙে?
মা?
আমরা ভাঙি।
দুই ভাইয়ে ভাঙে।
এই মাস্টার যদি এই নানুর থানায় যেতে কেস করে তোরা বাঁচবি?
নয়ন নয়ন
আমাদের কেস নানুর থানা নেবে না, এখানে নানুর থানা লয়, এখন কিরণনাথ থানা। কিরণনাথ থানার বড়বাবু আমাদের ডায়েরি ভর্তি, আমাদের নামে কেস দিলে তাকে ধরে ভোট দিবে।
তোদেরকে কেস নেবে না।
আমরা লেখাপড়া জানি।
হ্যাঁ বাবা, তোরা তো স্কুল যাস না, তা প্রাইভেট পড়াইতে দি, তা কোনো ছড়া পড়তে জানিস?
হ্যাঁ বল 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 বল।
জানিস বাবা?
আমি জানি যে
এই জানিস?
জানিস?
বলতো বাবা।
ও ও বিন্দু গদ্য দাদা বলি দেবো সেই তো।